ধীরে ধীরে কোভিডও ফিকে হয়ে আসে, কিন্তু এই মারণ রোগের আতঙ্ক কমে না। cancer. ক্যান্সারের কি কোনো আনসার এখনও পর্যন্ত আছে? 4 ফেব্রুয়ারি world cancer day, cancer সম্পর্কে সচেতনতা বাড়ানোর দিন। পশ্চিমবঙ্গের cancer চ্যালেঞ্জকে কিভাবে মোকাবিলা করা যায় সেই বিষয়ে বিশেষজ্ঞদের থেকে উঠে এসেছে বেশ কিছু নতুন তথ্য। বলা হচ্ছে ক্যান্সারের প্রত্যেকটা কেস একে অন্যের থেকে আলাদা, তাই cancer চিকিৎসায় ব্যক্তি নির্ভর চিকিৎসা পদ্ধতি বেশি গুরুত্বপূর্ণ। এখানে পেশেন্টের ওপর নির্ভর করেই চিকিৎসা পদ্ধতি নির্ধারণ করা হয়। সারা বিশ্বের বিশেষজ্ঞদের সাহায্য নিয়ে cancer চিকিৎসার বহুবিধ দিকটিকে গুরুত্ব দেওয়া প্রয়োজন। cancer থেরাপিতে নতুনভাবে কার্টিসেল থেরাপিকে যুক্ত করা প্রয়োজন। পশ্চিমবঙ্গের 48% পুরুষ তামাক সেবনের জন্য cancer আক্রান্ত, যেটা ভারতের গড় cancer আক্রান্তের তুলনায় 26.6% বেশি। পশ্চিমবঙ্গের ফুসফুসের ক্যান্সারের আধিক্য বেশি। সম্প্রতি ভারতবর্ষের cancer চিকিৎসায় কাটিং এজ থেরাপি বলে একটি নতুন বিষয় আশার আলো দেখাচ্ছে। এখানে ব্যক্তিবিশেষের যে যত্ন প্রয়োজন তার দিকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেমন আর্ট। cancer আক্রান্ত ব্যক্তির সুস্থতায় যদি দেখা যায় আর্টের ভূমিকা রয়েছে, তাহলে তার চিকিৎসায় আর্টকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়। মেডিক্স গ্লোবাল সম্পূর্ণ অন্য ধরনের cancer চিকিৎসার প্রচেষ্টা চালাচ্ছে। মেডিক্স গ্লোবালের সিইও জানান, একটি cancer কেসের সঙ্গে অন্য cancer কেসের কোনো মিল নেই। সবকটি কেসই ব্যক্তি নিরপেক্ষ, তাই পেশেন্টের নিজস্ব চাহিদার ওপর বেশি যত্ন আরোপ করা হয়। তার ব্যক্তিগত পরিবেশ পরিস্থিতি, কেস হিস্ট্রিকে মাথায় রেখে চিকিৎসার উদ্দেশ্য স্থির করা হয়। ক্যান্সারের ভয়াবহ যে প্রভাব পেশেন্ট আর তার পরিবারের ওপর পড়ে, তাকে সহমর্মিতার সঙ্গে দেখভাল করা হয়। অনেক সময় হোলিস্টিক কেয়ারের মাধ্যমে cancer সারানোর চেষ্টা করা হয়। রোগী যাতে দীর্ঘমেয়াদী চিকিৎসা পেতে পারেন তার জন্য এই ধরনের চিকিৎসা ব্যবস্থা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যন্ত্রণাদায়ক cancer চিকিৎসা থেকে মানুষ যাতে মুক্তি পায় তার দিগন্ত উন্মোচন হোক, মানুষ সচেতন হোক এই মারণ রোগ নিয়ে। world cancer day তে মানুষের কাছে এই বার্তাই রইল। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.